আসসালামু আলাইকুম, সবাইকে পার্ট 2-এ স্বাগতম। যে প্রথম পর্বে কিন্তু আমরা স্থানাঙ্ক দেখেছিলাম যে স্থানাঙ্ক কাকে বলে। তোমরা জানো একটা সমতলে কোনো বিন্দু বা কোনো বস্তুর অবস্থান নির্দেশ করাকে কি বলা হয়? স্থানাঙ্ক বলা হয়। স্থানাঙ্ক মোট দুই প্রকার, পোলার স্থানাঙ্ক এবং কি কার্তেশীয় স্থানাঙ্ক। তোমরা একটা কথা বলো তো যে পোলার স্থানাঙ্কে মূল বিন্দুকে কি বলা হয়? যদি প্রথম পার্ট দেখে থাকো তাহলে এই প্রশ্নটা পারবা। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আমি আবারও বললাম যে পোলার স্থানাঙ্কে মূল বিন্দুকে কি বলা হয়। আচ্ছা, তারপর থেকে আমরা এই পার্ট শুরু করি। দেখো আমরা কি পড়ি আজকে। দেখো, ধরো তুমি আকাশে তারা দেখতেছো, ধরো এগুলো আমাদের কি তারা, তুমি আকাশে তারা দেখতেছো, অনেক তারা আকাশে। এই তারা দেখতে দেখতে তোমার একটা তারা খুব ভালো লেগে গেল। ধরো এই একটা তারা, ধরো এই তারাটা তোমার খুব পছন্দ হলো, মানে অনেক সুন্দর একটা তারা। এই জন্য তুমি কি করলা, তুমি তোমার প্রিয় বন্ধু অথবা ধরো তোমার প্রিয় তোমাকে ফোন দিলা, দিয়ে বললা যে দেখো অনেকগুলো তারার মধ্যে একটা তারা অনেক সুন্দর। তো তোমার প্রিয়তমা মনে করো যে তোমার কথা শুনলো, শুনে সে বাইরে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে দেখে কই কোনো তারা তো সুন্দর না, সব তারা তো সমানই। তো তুমি আবারও বলতেছো না তুমি ভালো করে দেখো অনেকগুলো তারার মধ্যে একটা তারা অনেক সুন্দর। তো সে আবার খোঁজাখুঁজির পরে সে দেখে না, সে দেখে শুধু সবগুলো তারাই কি সমান। এখন তোমার এই প্রিয়তমাকে আমরা তারা চিনাবো। দেখো আমরা কিভাবে তারা তাকে আমরা চিনাতে পারি যে একটা তারা সুন্দর। এই তারাকেই ধরলাম আমরা স্থানাঙ্ক। তোমরা জানো এই স্থানাঙ্ক, আচ্ছা এই তারাকে আমরা কি ধরলাম স্থানাঙ্ক। আর ধরো তোমার প্রিয়তমা এখানে ছিল, প্রিয়তমা। তাহলে যদি আমরা এখানে একটা কাজ করি, ধরো তোমার প্রিয়তমাকে আমরা মূল বিন্দু বানাইলাম, একটা অক্ষ চিন্তা করে নিলাম এবং এখানে আমরা একটা এক্স অক্ষ দিয়ে দিলাম। তাহলে তোমার ধরো তোমার প্রিয়তমা এখানে ছিল, এটা হচ্ছে আমাদের কত 0 0 বিন্দুতে। এখন তোমার প্রিয়তমাকে কি কি কাজ করলে সে এই তারাটা দেখতে পাবে? দেখো আমরা একটা কাজ করি, আমরা যদি তোমার প্রিয়তমাকে মানে কোনো কিছু করব না, শুধুমাত্র এক্স অক্ষ যে আছে এক্স অক্ষ এক্স অক্ষই রাখবো, ওয়াই অক্ষকে আমরা কি করব ওয়াই অক্ষই রাখবো, শুধুমাত্র মূল বিন্দুকে আমরা মানে রূপান্তর করে দেব। যে আমাদের মূল বিন্দুটা এখানে ছিল, তোমার প্রিয়তমাকে আমরা এখানে নিয়ে যাব। তাহলে এখানে ধরো আলফা কমা কত দিলাম, বিটা দিলাম। তাহলে আমি কি কাজ করলাম বলো তো? তাহলে আমরা তারা চেনানোর জন্য আমরা কি করলাম, প্রথম পদক্ষেপ কি নিলাম, আমরা অক্ষ ঠিক রাখবো। ধরো এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের কি ওয়াই অক্ষ। অক্ষ যা আছে অক্ষ সেম থাকবে, ওয়াই অক্ষ যা আছে এটাও আমাদের কি থাকবে সেম থাকবে। আমরা শুধু মূল বিন্দুটাকে কি করেছি চেঞ্জ করেছি। তাহলে এটা আমাদের কি হবে এক্স প্রাইম হবে, এটা আমাদের কি হবে ওয়াই প্রাইম হবে, আর এটা ও প্রাইম দিলাম মানে অরিজিন। আচ্ছা তাহলে আমি প্রথমে কি কাজ করলাম, আমি একটু এই জিনিসটা আমি লিখি। তাহলে আমরা এক নম্বরে কি করলাম, এক নম্বরে আমরা করলাম যে অক্ষের কোনো পরিবর্তন করি নাই, আমরা শুধু কি করেছি মূল বিন্দুর পরিবর্তন করেছি। এই কথাটাই আমি লিখবো। দেখো ধরো অবস্থান আমরা কি করেছি, পরিবর্তন করেছি। তাহলে আমি কি লিখলাম দেখো তো, আমি আবারও বলি দেখো। তাহলে আমরা অক্ষ যা ছিল সেম, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ, অক্ষের অপরিবর্তন রেখে আমরা শুধুমাত্র মূল বিন্দুকে আমরা কি করেছি, পরিবর্তন করেছি। আচ্ছা, 2 নম্বরে আমরা তোমার প্রিয়তমাকে কিভাবে আমরা তারা চিনাইতে পারি? 2 নম্বরে আমরা যে কাজটা করব, ধরো এতক্ষণ তো আমরা মূল বিন্দুটাকে আমরা পরিবর্তন করেছি, এখন আমরা মূল বিন্দু পরিবর্তন করব না। এখন মূল বিন্দু আমাদের যা আছে এখান থেকে শুধু আমরা অক্ষটা চেঞ্জ করে দেবো। ধর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এখন আমরা এটা নিব এবং কি নিব, এটা নিব। ধর আমার চিত্রটা ভালো হবে না, আমি এই একটার জন্য একটার জন্য আবার আলোচনা করব, তখন আবার দেখাবো নি যে কীভাবে হয়। এখানে শুধু ধারণা নেও যে আমাদের মূল বিন্দুটা সেম সেম থাকবে, মানে আমরা মূল বিন্দুটা কি করব না, কোনো পরিবর্তন করব না, শুধু আমরা এখন কি করব, অক্ষটা পরিবর্তন করব। তাহলে যদি আমরা অক্ষটা পরিবর্তন করি দেখো, তাহলে এই বরাবর যাবে, আর ধরো আমাদের ওই অক্ষরটা ধরো এই বরাবর যাবে, এই বরাবর যাবে। তাহলে আমরা 2 নাম্বার কি করলাম বলো তো? তাহলে 2 নাম্বার আমরা এটা আমরা 2 নাম্বার দিলাম। 2 নাম্বার আমরা কি করলাম, মূল বিন্দু পরিবর্তন করি নাই, আমরা অক্ষকেই কি করে দিয়েছি, পরিবর্তন করে দিয়েছি। তাহলে দেখো এটা, এই কথাটা আমি আবার লিখি, আবর্তন। আবর্তন মানে পরিবর্তন, মানে অক্ষকে ঘুরানো হয়, পরিবর্তন করা হয় না, মানে ঘুরানো হয়, যার কারণে লিখতে হয় আবর্তন। তাহলে আমি 2 নাম্বার কি করলাম, যে আমাদের মূল বিন্দু যা ছিল তাই থাকবে, মানে মূল বিন্দুর কোনো পরিবর্তন হবে না, আমরা কি করে দেব, অক্ষটাই কি করে দেব, পরিবর্তন করে দেব। আমাদের আরেকটা আছে, এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে। তাহলে দেখো 3 নাম্বার এখন আমরা কি করতে পারি, 3 নাম্বার কি করলে তোমার প্রিয়তমা তারাটা দেখতে পারে। 3 নাম্বার আমরা এমন একটা কাজ করব যে আমরা মূল বিন্দুরও পরিবর্তন করে দেব, অক্ষেরও কি করে দেব, পরিবর্তন করে দেব। তাহলে আমি প্রথম থেকে আবার বলি, প্রথমে আমরা কি করেছিলাম, প্রথমে আমরা এটাকে 1 নাম্বার দিয়েছিলাম যে আমাদের অক্ষ সেম থাকবে, মূল বিন্দুকে পরিবর্তন করলাম। তাহলে দ্বিতীয়টা কি, দ্বিতীয়টা তার উল্টা, যে আমরা মূল বিন্দুর পরিবর্তন করি নাই, অক্ষেরই কি করেছি, পরিবর্তন করেছি। আর 3 নাম্বার কি, অক্ষেরও পরিবর্তন, মূল বিন্দুরও কি আমাদের পরিবর্তন। তাহলে এটা যদি আমার আদি হয়, তাহলে আমাদের এখানেও আবার মানে অক্ষ আঁকাইতে হবে এবং কি আঁকাইতে হবে। ধরো আমি কিভাবে আঁকাই, ধরো তোমরা একটুখানি ধারণা দিই যে ধরো এটা হলো আমার আদি, তাহলে এটা আমরা পরিবর্তন করব। পরিবর্তন শুধু আমরা ধরো এক্স অক্ষটা যেরকম আছে ওইরকমই রাখলাম, মানে পরিবর্তন করবই, কিছু না কিছু পরিবর্তন করবই। আর এই জিনিসটাকে আমরা বাঁকা দিলাম। আমি এগুলো জন্য এক একটা জন্য আবার এক একটা বুঝাবো, তখন আবার এগুলো জিনিস আবার ভালো করে দেখাবো। তাহলে এখানে ছিল মূল বিন্দু, মূল বিন্দু পরিবর্তন করলাম এবং অক্ষেরও আমরা কি করে দিয়েছি, পরিবর্তন করে দিয়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের কয় নাম্বার, 3 নাম্বার। তাহলে আমি এই জিনিসটা আবার লিখি, দেখো।
অক্ষের কি লিখলাম? আবর্তন। তাহলে 3 নম্বর কি লিখলাম? মূল বিন্দুর অবস্থান পরিবর্তন এবং কি অক্ষের পরিবর্তন বলা যাবে না, অক্ষের যখন পরিবর্তন করব তখন ওটাকে বলা হয় অক্ষের আবর্তন বলা হয়। তাহলে এই তিনটা আমাদের কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। এই তিনটা যদি কাজ করো তাহলে তোমার প্রিয়তম অবশ্যই তারাটা দেখবে। আচ্ছা, তাহলে এখান থেকে মনে রাখো, পরীক্ষায় কিন্তু আমাদের বারবার আসে যে আমরা স্থানাঙ্ক কতভাবে পরিবর্তন করতে পারি। আমরা স্থানাঙ্ক তিনভাবে পরিবর্তন করতে পারি, এই তিনটা কিন্তু বারে বারেই আসে, তোমরা মনে রেখো। আচ্ছা, তাহলে তোমাদের এখন আমি একটু বই সম্পর্কে একটু ধারণা দিই। তোমাদের বইয়ে মোট থিওরি আছে 6টা। মোট থিওরি আছে কয়টা? 6টা। 6টার মধ্যে 1 নম্বর থিওরি হচ্ছে এটা, 2 নম্বর থিওরি হচ্ছে এটা, 3 নম্বর থিওরি কি এটা। তো আমরা পার্ট বাই পার্ট দেখবো। যেহেতু পার্ট ওয়ানে আমরা স্থানাঙ্ক কাকে বলে এই জিনিসটা দেখেছি, তাহলে পার্ট 2 মানে এই পর্বে আমরা পার্ট 2 এ আমরা এটা দেখব, অক্ষের দিকে অপরিবর্তিত রেখে মূল বিন্দুর অবস্থান কি পরিবর্তন। এক একটার জন্য দুইটা করে সূত্র আছে, এর জন্য দুইটা সূত্র, এর জন্য দুইটা সূত্র, এর জন্য কি দুইটা সূত্র। আর পার্ট 3 এবং পার্ট 4 আমরা এটা নিয়ে আলোচনা করব, কারণ অঙ্কগুলো একটু বড় তো, যার কারণে আমার দুইটা পর্ব লাগবে। এটা তো তাই পার্ট 5, পার্ট 6। তাহলে মোট থিওরি হচ্ছে 6টা। তাহলে আমরা দেখলাম কয়টা? একটা, দুইটা, তিনটা দেখলাম, আর বাকি তিনটা আমরা পরের ক্লাস থেকে আবার আলোচনা করব। তবে মনে রাখবা এটা এবং এটাতে ভালো করে পড়বা, অঙ্কও পড়বা, সূত্র দুইটাও কী করবা মুখস্থ করবা। এর জন্য দুইটা সূত্র, এর জন্য দুইটা সূত্র খুবই ভালো করে মুখস্থ করবা। আর এর যে সূত্র আছে এই সূত্র দিয়ে অঙ্ক করলেও হবে, বা আমরা যে এই 1 আর 2 নিয়মে যদি আমরা সূত্র পড়ি, সূত্র 1 এবং 2 এর নিয়মে সূত্রগুলো দিয়ে এই 3-এর এই অঙ্কগুলো কী করা যায়, সমাধান করা যায়। তার মানে আমরা এসটা এর জন্য কী করবো না, সূত্র মুখস্থ করব না, আমরা 1 আর 2 ভালো করে পড়ব, ওই এদের সূত্র দিয়ে আমরা এই অঙ্কগুলো কী করব, সমাধান করব। তাহলে আমরা এটা নিয়ে এখন কি করি, আলোচনা করি যে অক্ষের দিকে অপরিবর্তিত রেখে মূল বিন্দুর আমরা কি করব, পরিবর্তন করব। দেখো, আচ্ছা দেখো, তাহলে সর্বপ্রথম আমরা এই জিনিসটা দেখি, অক্ষের দিকে অপরিবর্তিত রাখিয়ে মূল বিন্দুর অবস্থান কি পরিবর্তন। তাহলে আমরা প্রথমে একটা অক্ষ বানাই। দেখো আমাদের অক্ষ যেহেতু দুই ধরনের থাকে সমতলে, এক্স অক্ষ থাকে আর কি থাকে, ওয়াই অক্ষ থাকে। দেখো আমি কলম দিয়ে আঁকাই যাতে ভালো বোঝা যায়। আমি বুঝি না, আমি যখন ভিডিও বানাইতে নিই তখনই বৃষ্টি নামবে, সারাদিন বৃষ্টি নাই। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম যে অক্ষটা ছিল সেই অক্ষটা, তাহলে আমি নাম দিই, তাহলে এটা আমাদের এক্স, এটা হচ্ছে ওয়াই, মূল বিন্দু 0, কত 0, এবং এটা কত আমাদের ওয়াই। তাহলে আমরা কি দেখেছিলাম, অক্ষের কোনো পরিবর্তন করব না, আমরা শুধু কি করব, মূল বিন্দুর অবস্থান কি করব, পরিবর্তন করে দেব। তাহলে মূল বিন্দুটা আমার এখানে আছে, তাহলে আমি একটু সামনে নিই, তাহলে এখান থেকে আমরা এখানে নিলাম। তাহলে অক্ষ যা আছে সেম থাকবে, তাহলে অক্ষটা যা আছে আমাদের কি থাকলো, সেম থাকলো।
ধরো তোমাদের দেখাই আঁকা এইভাবে। তাহলে অক্ষটা পরিবর্তন হয়ে গেল। যদি এটা এক্স হয় তাহলে এটা আমরা কি দিলাম, এক্স প্রাইম দিলাম, তাহলে এটাও আমরা কি দেবো, ওয়াই প্রাইম দেবো। আর এটা জিরো, এটাও জিরো দাও, কিন্তু এটা মূল বিন্দু এখানে কত আছে 0, 0, এখানে 0, 0 হবে না, এখানে আলফা কমা কত দিতে হবে আমাদের, বিটা হবে। তাহলে এই জিরো আদি মানে এটা হচ্ছে আদি, আর এটা হচ্ছে আমাদের কি নতুন বলতে পারো। আদি বলতে আগেরটা, আর নতুন বলতে মানে রূপান্তরিত বলা হয়। তাহলে আদি বলতে আগের, এই আগেরটার সাপেক্ষে একটা আমরা বিন্দু ধরে নিলাম। এখানে ধরো আমাদের একটা বিন্দু না, এটা হচ্ছে স্থানাঙ্ক, যার মান হলো এক্স আর কত ওয়াই। তাহলে আদির সাপেক্ষে আমাদের বিন্দুটা স্থানাঙ্ক ছিল কত, এখান থেকে এখানে স্থানাঙ্কটা কত ছিল, পি সমান এক্স কমা কত ওয়াই। যখন আমরা নতুনটা সাপেক্ষে হিসাব করব তখন এর স্থানাঙ্কটি কি হবে বলতো, পি হবে। পি সমান কত হবে, এক্স ওয়ান হবে, আর কত হবে আমাদের ওয়াই ওয়ান হবে। তাহলে এখান থেকে আমরা কি পড়লাম বলতো, তাহলে এটার নাম কি বলতো, আদি স্থানাঙ্ক বা পুরাতন, সরি এটার নাম হচ্ছে আদি মূল বিন্দু। এটার নাম কি, দাঁড়াও আমি পাশে লিখে দিই। তাহলে এটার নাম হলো আদি মূল বিন্দু। এটা যদি আদি মূল বিন্দু হয় তাহলে এটার নাম কি বলতো, এটা হচ্ছে আমাদের নতুন মূল বিন্দু বা রূপান্তরিত মূল বিন্দু। তাহলে এইভাবে লেখো এটা, তাহলে এর নাম হচ্ছে যে নতুন মূল বিন্দু, এইভাবে লিখতে পারো নতুন মূল বিন্দু, বা এর আরেকটা নাম আছে রূপান্তরিত কি মূল বিন্দু, রূপান্তরিত মূল বিন্দু। আচ্ছা, তাহলে এটা কি হবে বলতো, আদি স্থানাঙ্ক। তাহলে এটার নাম কি আমাদের, আদি স্থানাঙ্ক, আদি স্থানাঙ্ক। তাহলে এটা কি হবে আমাদের রূপান্তরিত স্থানাঙ্ক বা নতুন স্থানাঙ্ক, বা নতুন স্থানাঙ্ক, বা কি লিখবা রূপান্তরিত, রূপান্তরিত। তাহলে এখান থেকে এই চারটে জিনিস কিন্তু মনে রাখতেই হবে, অঙ্ক করতে কিন্তু আমাদের এই জিনিসগুলো কিন্তু লাগবে। স্থানাঙ্ক। আচ্ছা, তাহলে আমাদের প্রথমের আমরা কি দেখতেছিলাম, আমরা কি করব না, অক্ষের কোনো পরিবর্তন করব না, অক্ষ যা আছে সেম থাকবে, শুধুমাত্র আমরা কি করেছি মূল বিন্দুকে পরিবর্তন করেছি। যখন মূল বিন্দুকে পরিবর্তন করেছি তখন এই চারটে আমাদের জিনিস মনে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের আদি মূলবিন্দু, এটা হচ্ছে আমাদের কি নতুন মূলবিন্দু বা রূপান্তরিত মূলবিন্দুকে বলা হয়, এটা হচ্ছে আমাদের আদি স্থানাঙ্ক, এবং এটা হচ্ছে কি নতুন স্থানাঙ্ক বা রূপান্তর কি স্থানাঙ্ক। এইগুলো জেনে এখান থেকে আমাদের দুইটা সূত্র পড়তে হবে। কি সূত্র, দাঁড়াও আমি আগে লিখি, তারপরে তোমাদের আমি বলি, এই চিত্র দেখে দেখে বলি। দেখো।
দেখো এখান থেকে আমাদের এই দুটো সূত্র পড়তে হবে। তাহলে নতুন অক্ষের সাপেক্ষে এক্স এবং ওয়াই এর রূপান্তরিত কি স্থানাঙ্ক। তাহলে নতুন অক্ষ বলতে আমাদের এই যে লাল কলম দিয়ে যেটা লিখেছি, তাহলে এর সাপেক্ষে মানে এই যে এক্স ওয়াই মানে আগের আদি এর স্থানাঙ্কের কি হবে রূপান্তরিত স্থানাঙ্ক। রূপান্তরিত স্থানাঙ্ক কি দিয়ে প্রকাশ করে বলো তো? এক্স ওয়ান আর কি দেয় ওয়াই ওয়ান। তাহলে এর স্থানাঙ্কটা আমরা কিভাবে বের করব? আগের আদি স্থানাঙ্ক কত আছিল এক্স এবং আমাদের নতুন মূল বিন্দু কত আলফা, তাহলে বিয়োগ হবে X minus alpha. X minus alpha দিলে আমরা এক্স ওয়ানের মান পাবো এবং ওয়াই ওয়ানের মানটা আমরা কী পাবো? তাহলে অনুরূপভাবে ওয়াই থেকে আমাদের কী বাদ যাবে? বিটাটা বাদ যাবে, ওয়াই মাইনাস কত বিটা। তাহলে আমি আবার বলি কি লিখলাম, নতুন অক্ষের সাপেক্ষে এক্স ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক। নতুন অক্ষ তো আমাদের এটা, এটার সাপেক্ষে নতুন মানে এই স্থানাঙ্কের মানটা কত হবে এক্স ওয়ান এবং কি ওয়াই ওয়ান, মানে রূপান্তরিত স্থানাঙ্ক কী দিয়ে প্রকাশ করে এক্স ওয়ান এবং কত ওয়াই ওয়ান। বের করার নিয়মটা কি, আদি যে আমাদের বিন্দু আছে এক্স এক্স থেকে এবং আমাদের রূপান্তরিত মূল বিন্দুটা আমাদের কি করতে হবে বিয়োগ দিতে হবে, এক্স মাইনাস কত হবে আলফা এবং ওয়াই মাইনাস কি হবে আমাদের বিটা। এটাই হলো আমাদের কি অ্যান্সার, মানে এর জন্য আমাদের কি শেষ কি সূত্রটা। আচ্ছা এখন এটা দেখো নতুন অক্ষের সাপেক্ষে এই অক্ষের সাপেক্ষেই আমাদের এই এক্স এবং ওয়াই এফ দিয়ে সমীকরণ বোঝানো হয়েছে। সমীকরণের রূপান্তরিত সমীকরণ কি হবে আমাদের এরকম হবে, রূপান্তরিত সমীকরণটা হবে আমাদের এখানে কত আছে এক্স ওয়ান, এই এক্স ওয়ানের সাথে আলফা একবার যোগ করে দিতে হবে, এক্স ওয়ান প্লাস কত আমাদের আলফা, এবং পরেরটা কি হবে আমাদের তাহলে ওয়াই ওয়ান কত হবে প্লাস কত হবে বিটা। তাহলে নতুন অক্ষের সাপেক্ষে এফ এক্স ওয়াই সমান কত জিরো, সমীকরণের রূপান্তরিত সমীকরণ হবে হলো আমাদের এই জিনিসটা X one plus alpha Y one plus কত বিটা। এই দুইটা সূত্র দিয়ে আমরা দুইটা অঙ্ক করব। একটা অঙ্ক করবো আমরা কি বের করব স্থানাঙ্ক বের করব, আর একটা দিয়ে আমরা কি করব আমরা সমীকরণ বের করব। দেখো আমরা কিভাবে বের করি, অঙ্কগুলো খুবই সহজ দেখো। আচ্ছা দেখো সর্বপ্রথম আমরা এই অঙ্কটা কি করব সমাধান করব, অবশ্যই তোমরাও করবা, তারপরেরটাও করবা। অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূল বিন্দুকে পরিবর্তন করছে, তাহলে মূল বিন্দু 0 0 ছিল, এই মূল বিন্দুকে কত কততে নিচে 3, 4 বিন্দুতে স্থানান্তর করছে। করিলে নতুন অক্ষের সাপেক্ষে এত বিন্দুটির মানে এটা হচ্ছে আদি বিন্দু, আদি বিন্দুটির রূপান্তরিত স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমরা লিখি, তাহলে এখানে তোমাকে বাইর করতে কি বলছে বলো তো, রূপান্তরিত কি বের করতে বলছে স্থানাঙ্ক বের করতে বলছে। তাহলে রূপান্তরিত স্থানাঙ্ক কি দিয়ে প্রকাশ করে দেখো তো, এই যে এটার কিন্তু দুইটা নাম আছে, নতুন স্থানাঙ্ক বা কি বলা হয় রূপান্তরিত স্থানাঙ্ক। রূপান্তরিত স্থানাঙ্ক এটাকে কি দিয়ে প্রকাশ করে এক্স ওয়ান এবং কি ওয়াই ওয়ান। তাহলে লেখো রূপান্তরিত স্থানাঙ্ক এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান, রূপান্তরিত স্থানাঙ্ক x1 এবং y1, যেহেতু এটাই বের করা লাগবে এটাকেই প্রশ্নবোধক চিহ্ন দাও। আচ্ছা, তারপরে মূল বিন্দুকে এত বিন্দুতে মানে বিন্দুতে রূপান্তর করছে, তার মানে মূল বিন্দু আদি মূল বিন্দু কত ছিল 0 0, তারপরে মূল বিন্দুকে কত বিন্দুতে রূপান্তর করছে, মানে নতুন মূল বিন্দুটা কত 3, কত 4। তাহলে লেখো, একবারে লেখো আদি মূল বিন্দু। তাহলে আদি মূল বিন্দু কতই ছিল বলো তো? আদি মূল বিন্দু যেহেতু মূল বিন্দু, তাহলে আদি মূল বিন্দু বলছে আমার এই যে এটা, এটা সমান কত 0, কত 0 0, তাহলে আদি মূল বিন্দু 0 সমান কত 0 0। আচ্ছা, আর রূপান্তরিত মূল বিন্দু কত? এই যে আমাদের 3, কত 4। রূপান্তরিত মূল বিন্দু, সরি দেখো নতুন মূল বিন্দু, নতুন বিন্দু এখানে কি ধরেছিলাম আলফা কমা কত বিটা, তাহলে আমাদের এখানে কত হবে আলফা কমা কত হবে বিটা, আলফা কমা বিটা সমান কত 3, 4, 3, কত 4। দেখো অঙ্কটা আগে করি, তারপর তোমরা একটু যেটার সাথে মিলে নিও, অবশ্যই অঙ্কটা তোমরা পারবে এবং বুঝবে, অঙ্কটা অত কঠিন নয়, সহজ। তাহলে আমাদের চারটে বিন্দু লাগে, আমরা কিন্তু তিনটা পাইলাম, রূপান্তরিত স্থানাঙ্কও পাইছি, রূপান্তরিত মূল বিন্দু আলফা কমা বিটা যা প্রকাশ করে, আর নতুন এটার মান কত দেওয়া ছিল 3, কত 4। আদি মূল বিন্দু আমাদের কত 0, 0, তাহলে আমাদের আরেকটা মান বাদ পড়ছে, কোন মান বাদ পড়ছে? আদি স্থানাঙ্ক, আদি স্থানাঙ্ক এক্স দি, এক্স এবং কত ওয়াই, আদি স্থানাঙ্ক এক্স ওয়াই সমান কত আমাদের এক্স ওয়াই সমান হলো -1 আর কত আমাদের মাইনাস কত 2, এলোমেলো হয়ে যাচ্ছে। তাহলে আদি স্থানাঙ্ক প্রকাশ করে এক্স ওয়াই দিয়ে এবং রূপান্তরিত মূল বিন্দু প্রকাশ করে কত আলফা কমা কত দিয়ে বিটা দিয়ে। এখন লেখো আমরা জানি, তাহলে রূপান্তরিত স্থানাঙ্ক বের করতে বলছে এক্স ওয়ান এবং কি ওয়াই ওয়ান। তাহলে এক্স ওয়ান সমান আমরা কি জানি বলো তো, তোমাদের শিখাইলাম যে এক্স ওয়ান সমান আমরা কি জানি, এক্স ওয়ান সমান এক্স মাইনাস কত আলফা। তাহলে লেখো এক্স মাইনাস কত আলফা, তাহলে এক্স, এক্স বলতে এক্স, এক্স বলতে কত -1, আর আলফা, আলফা বলতে প্রথমেরটা এখানে কত আছে 3, তাহলে এটা কত হবে 3, তাহলে -3টা মাইনাস একটা কয়টা হলো -4টে। এবং ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান সমান আমাদের সূত্রটা কি ওয়াই মাইনাস কত বিটা, তাহলে ওয়াই মাইনাস কত আমাদের বিটা, তাহলে ওয়াই, ওয়াই এর বলতে এটা -2, -2 মাইনাস আর বিটার মান হচ্ছে পরে এটা 4, তাহলে -2 আর -4 মাইনাস মোট কয়টা হলো -6টা। তাহলে রূপান্তরিত স্থানাঙ্ক কত -4 এবং কত -6। তাহলে এটা লিখে নাও, অতএব রূপান্তরিত স্থানাঙ্ক রূপান্তরিত স্থানাঙ্ক প্রকাশ করে x1 এবং কি y1 সমান সমান আমরা কত পেলাম -4 এবং কত -6। এটাই আমাদের কি বলতো অ্যান্সার। আশা করি বুঝছো, তোমরা আরও ধীরে সুস্থে মিলে নিও, তোমরা এই অঙ্কটা অবশ্যই বুঝবা। আচ্ছা দেখো তারপর আমরা কোন অঙ্কটা সমাধান করি দেখো। আচ্ছা দেখো তারপর আমরা এই অঙ্কটা কি করব সমাধান করব। এটা হচ্ছে আমার বইয়ের উদাহরণ 8 নম্বর অঙ্ক, তোমরা তোমাদের বইয়ের সাথে সুন্দর করে মিলে নিও যে তোমাদের বইয়ে কয় নম্বর হয়। দেখো আগের মতোই তাহলে অক্ষদ্বয় আমাদের ঠিক আছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ যা আছে সেম, এটা কোনো পরিবর্তন করে নাই। মূল বিন্দুকে মানে কি নতুন মূল বিন্দু আমাদের কত 1 এবং -1 বিন্দুতে স্থানান্তর করিলে পরবর্তীত অক্ষদ্বয়ের সাপেক্ষে মানে নতুন অক্ষদ্বয়ের সাপেক্ষে এই সমীকরণের রূপান্তরিত সমীকরণ কত। তাহলে রূপান্তরিত সমীকরণ তো আমরা জানি, এই যে আমাদের রূপান্তরিত সমীকরণ সূত্রটা হচ্ছে এটা x1 plus alpha y1 plus কত বিটা। তাহলে এটা দিয়ে আমরা এই অঙ্কটা সমাধান করব। দেখো কিভাবে সমাধান করি তোমরা দেখো। তাহলে লেখো সমাধান, তোমাদের বইয়ে একটা ভাষা লেখা আছে, আমি আগে লিখি তারপরে তোমাদের বলি। ভাষা লিখলেই হলো, তুমি তোমার মতো লিখবা হয়ে যাবে, তুমি যেভাবে পারো ওইভাবে লিখবে, কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। কিছু অঙ্ক প্র্যাকটিস করে তারপরে তুমি এমনি হয়ে যাবে। যখন এই অধ্যায়ে আমরা মানে অনেকগুলো অঙ্ক করব তখন এই ভাষাগুলো তোমার অটোমেটিক আয়ত্তে চলে আসবে, তখন আর মুখস্থ করা লাগবে না বা তোমাকে ধরে দেওয়া লাগবে না, তুমি এমনি বুঝবা যে আমাদের কি পরিবর্তন করতে বলতেছে, আমাদের মূল বিন্দু পরিবর্তন করছে না অক্ষের পরিবর্তন করছে। তাহলে ভাষাটা তুমি ওইভাবেই কি করবা লিখবা। দেখো আমি কি লিখি, তোমাদের বইয়ে যা লেখা আছে আমিও তাই লিখবো, কারণ মিলাবো তোমাদের বইয়ের সাথে। মনে করি পাই, দেখো আমি কি লিখলাম দেখো। তাহলে মনে করি অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূল বিন্দুকে মানে নতুন মূল বিন্দু কত আলফা কমা বিটার মান কত 1 এবং কত -1 বিন্দুতে স্থানান্তর করিলে এক্স হয় মানে আদি স্থানাঙ্ক, আদি এর জন্য রূপান্তরিত স্থানাঙ্ক আমরা কি জানি x1 এবং y1, তাই লিখেছি x1 এবং y1 হলে তাহলে আমরা পাই। তাহলে আমরা কি নির্ণয় করতে বলছিল বলো তো, সমীকরণ নির্ণয় করতে বলছিল। তাহলে সমীকরণের সূত্র কি, একটা হলো এক্স দিয়ে এবং একটা কি দিয়ে আমাদের ওয়াই দিয়ে। তাহলে এক্স হচ্ছে আমাদের প্রথমেরটা x1 plus কত আলফা, তাহলে x1 plus কত আলফা, আর পরেরটা কত y1 plus কত বিটা। আচ্ছা দেখো যেহেতু রূপান্তরিত স্থানাঙ্ক x1 এবং y1, তার মানে x1 এবং y1 ঠিক থাকবে, এটা আমাদের কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে x1 লিখলাম, আলফা মূল বিন্দুকে পরিবর্তন করছিল কত বিন্দুতে 1 এবং -1। তাহলে প্রথমেরটা হচ্ছে আমার আলফা, পরেরটা হচ্ছে বিটা। আলফা সমান কত আমাদের প্লাস কত 1, তাহলে বিটা সমান কত হবে আমাদের, তাহলে y1 ঠিক থাকবে, বিটা সমান কত মাইনাস কত 1। দেখো তারপর আমরা কি লিখি, তাহলে প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণটা আমাদের কি দেওয়া ছিল? প্রদত্ত সমীকরণ দেখা যাচ্ছে এই যে এই সমীকরণের রূপান্তরিত সমীকরণ দেখো আমরা কিভাবে বের করি। A x square plus b y plus c সমান কত? 0। এর সমীকরণ হবে। তো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এরকম, প্রথমে আগে সমীকরণটা কি করবা? লিখবা। প্রথমে আমাদের যে সমীকরণের রূপান্তরিত সমীকরণ বের করতে বলছে, মানে এটা আগে লিখবা। তাহলে আমি আগে লিখি, অতএব a x square plus b y square plus কত? সি সমান কত দিবা? 0। তারপরে কি করবা? এ ঠিক থাকবে এক্স, তাহলে এক্স সমান আমরা কত লিখবো? এক্স ওয়ান প্লাস কত? ওয়ান। তাহলে এক্স ওয়ান প্লাস কত লিখবো? ওয়ান। তারপর কি দেবো? স্কোয়ার। বি ঠিক থাকবে ওয়াই, তাহলে ওয়াই সমান কত? ওয়াই ওয়ান মাইনাস কত? ওয়ান। সরি, আমি মনে ভুল তুলেছি, আমাদের বি ওয়াই আছে আর আমি কি লিখেছি? বি ওয়াই স্কোয়ার লিখেছি, সরি। আর ওয়াই ওয়ান মাইনাস কত? ওয়ান। তারপর কত আছে? প্লাস সি, তাহলে সি ধ্রুবক, ওটা যা আছে তাই থাক, সমান সমান কত? 0। এখন দেখো, এখন আমরা কি করতে পারি? দেখো এখন আমরা এটা ঠিক রাখলাম, এখন এটা আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখবো। আশা করি তোমরা এই জিনিসগুলো পারো। এই সূত্রগুলো যে এখন এই অধ্যায়ের জন্য কতবার লাগবে, মানে হিসাব ছাড়া এই জিনিসগুলো পারতেই হবে। X one whole square plus সূত্রের 2ab, 2a বলতে আমার এক্স ওয়ান, বি বলতে ওয়ান, ওয়ান আর লিখলাম না, X one plus b square, b বলতে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই হয়, ওয়ানই লিখলাম। আর বি দিয়ে যদি ওয়াই অনেক গুণন দিই তাহলে কত হবে? বি ওয়াই ওয়ান, আর বি দিয়ে যদি আমরা অনেক গুণন দিই তাহলে বি হয়, আর কত? সি সমান কত হবে আমাদের? 0 হবে। তারপর এ দিয়ে আমরা এই কটাকে গুণন দিয়ে দেবো, এ এক্স ওয়ান তারপর square 2 a x one plus a b y one minus b plus কত? সি। এটাই কি আমাদের অ্যান্সার। কিন্তু আমাদের এখানে একটু কাজ করে নিতে হবে। কি কাজ করে নিতে হবে? এই যে অঙ্কের মধ্যে আমাদের এক্স ওয়ান থোয়া যাবে না, এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান কী করা যাবে না, থোয়া যাবে না। এর কারণে আমরা কী করব, এই এক্স ওয়ান এবং ওয়াই ওয়ানের পরিবর্তে খালি আমরা এক্স লিখবো আর কি লিখবো, ওয়াই লিখবো। তাহলে এই কথাটা দেখো আমি আবার কীভাবে লিখি, দেখো দেখো আমি কি লিখলাম, দেখো এখন এক্স ও ওয়াই ওয়ানকে যথাক্রমে এক্স এবং ওয়াই দ্বারা কী করবো, প্রতিস্থাপন করবো। মানে এক্স ওয়ানের জায়গায় এক্স লিখবো, ওয়াই ওয়ানের জায়গায় কী লিখবো, ওয়াই লিখবো। দেখো অতএব এ এক্স ওয়ানের জায়গায় এক্স লিখবো, তারপর স্কোয়ার যা আছে আমাদের সেম থাকবে, 2 এ কত হবে, এক্স হবে, এবং এ তো যা আছে আমাদের কি থাকবে তাই থাকবে, এ এখানে কি থাকবে আমাদের বি Y minus B plus কত আমাদের সি। তোমাদের বইয়ে একটু সাইজে লিখছে, আমরা একটু কি করব, সাইজে কি লিখবো? আচ্ছা একটু সাইজে লিখি। তোমাদের বইয়ে এই যে এইভাবে লিখছে এ এক্স স্কোয়ার, তারপরে বি ওয়াইটা এখানে লিখছে, প্রথমে লিখছে বি ওয়াই, তারপরে টু এ এক্স, তারপরে একটা পরে লিখছে এ মাইনাস বি প্লাস কত সি সমান সমান কত আমাদের জিরো। ইহাই কি বলতো আমাদের রূপান্তরিত সমীকরণ। নিচে এই কথাটা লিখে নিও, আমার মনে করে একবারে জায়গা নাই, তাহলে আমি ছোট করে লিখে দিই, ইহাই রূপান্তরিত সমীকরণ। তোমরা এই কথাটা নিচে লিখে নিও, ইহাই কি আমাদের রূপান্তরিত কি সমীকরণ। এখানেও অ্যান্সার দিলে হয়তো, আমি তোমাদের বইয়ের সাথে এটা কি করলাম সাইজে লিখলাম।